সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসেছি, কারণ কি এটাই লোকে খাবে, কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে। লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিমি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসেছে, কোনো ডিরেক্টর বলতে পারবে না, কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না, কোনো stage for last thirty to twenty to thirty minutes, ঠিক আছে, সেই দিকে আমি যাবো না। এটা তো আমি যদি ভুল করতাম আমি ক্ষমা চেয়ে নিতাম।
মিমি চক্রবর্তীকে আমি ছাড়বো না। চিকিৎসাধীন অবস্থায় বেডে শুয়ে এরকম একটা বলতে শোনা গেল তনয় শাস্ত্রীকে। তনয় শাস্ত্রীটা তাহলে কে চিনতে পারছো তোমরা এতক্ষণে সবাই যে মিমি চক্রবর্তীকে নিয়ে একটা ঘটনা ইতিমধ্যে বেশ ভাইরাল সমাজ মাধ্যমে, যে মিমি চক্রবর্তী একটা মাচা শোতে গেছিল অনুষ্ঠান করতে, সেখানে আয়োজক তাকে নাকি অপমান করেছেন এবং মিমি চক্রবর্তী সেটার একটা অভিযোগ জানিয়েছিল এবং তনয় শাস্ত্রীকে তারপরে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে। আসলে ঘটনাটা ঠিক কি সেটা আমি নিউজ মিডিয়ায় একটা দেখলাম, এবার তোমাদেরকে শোনাবো, এক্সপ্লেন করব। তোমরা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক দাও। দেখো, তনয় শাস্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ, তারপরেই সে অসুস্থ, কিন্তু হসপিটালের বিছানায় শুয়েও তার কমেনি মেজাজ। চিকিৎসাধীন অবস্থায় বেডে শুয়ে বলতেই শোনা গেল যে মিমি চক্রবর্তীকে আমি ছাড়বো না। পুলিশের ধরপাকড়ের পর তনয় শাস্ত্রীর এই ভিডিও এখনই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। বনগাঁয় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারির পর সন্ধ্যার দিকে হঠাৎ তিনি অসুস্থ বোধ করায় তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মুখে শোনা যায় এই কথা। ঘটনার সূত্রপাত ছিল হচ্ছে গত রবিবার পঁচিশে জানুয়ারি বনগাঁ পৌরসভার নয়া গোপালগঞ্জ যুবক সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফর্ম করতে গিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। রাত পৌনে বারোটা নাগাদ তিনি মঞ্চে ওঠেন। অভিযোগ, মিমির গানের মাঝেই ক্লাবের অন্যতম কর্মকর্তা তনয় শাস্ত্রী হঠাৎ স্টেজে উঠে পড়েন। গান থামিয়ে মিমিকে মঞ্চ থেকে নেমে যাওয়ার নির্দেশ দেন। জনসমক্ষে এমন আচরণের জেরে চূড়ান্ত অপমানিত বোধ করেছেন মিমি চক্রবর্তী এবং ঘটনার পরপরই বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেন, অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। মিমির করা লিখিত অভিযোগের ভিত্তিতেই দ্রুত পদক্ষেপ করে পুলিশ। যদিও গ্রেপ্তার করতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয়, তনয়ের ভক্ত ও এলাকার বাসিন্দাদের বাধার মুখে পড়তে হয় বলেও খবর। পুলিশের হাত থাকাকালীন সন্ধ্যায় আচমকা পুলিশের হাতে থাকাকালীন সন্ধ্যায় আচমকাই অসুস্থ হয়ে পড়েন তনয় এবং তখন তাকে তড়িঘড়ি হসপিটালে পাঠানো হয়। কিন্তু সেখান থেকেও ফের হুমকি দিতে দেখা যায় তনয়কে যে যদিও ভাইরাল ভিডিও সত্যটা যাচাই করেনি আমাদের এই চ্যানেল এবং এই যে নিউজ মিডিয়া, তারাও বলছে। গোটা ঘটনায় আগেই তীব্র প্রকা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মিমি চক্রবর্তী। তিনি বলেন, আজকের একটা মেয়ে হেনস্থা হয়েছে, সেটাকে পেছনে রেখে যদি মিথ্যা প্রচার করে কেউ, তাহলে তা তো এটাই হবে। আমি বলছি চাই এটা শেষ নয়, এটা শুধু শুরু। আমি এটা শেষ দেখব বলেছিলাম এবং আমি আবার এটা শেষ নিশ্চয়ই দেখব। সো এই যে স্টেজে উঠে একের পর এক কিছু শিল্পীরা হেনস্থা হচ্ছেন, আগেও যেমন লগ্নজিতা বলে একটা গায়িকার হয়েছিল, লগ্নজিতা নাকি মনের মতন গান করতে পারবেন না, তিনি কি গান গাইবেন না গাইবেন তার ব্যাপার, সেখানেও এরকম একটা হেনস্থা হতে হয়েছিল। তারপরে আরও এক এক করে কিছু শিল্পীর এরকম হেনস্থা হচ্ছেন। একটা শিল্পীকে যখন আনা হয়, একটা শিল্পীর কি গান মানে পরিবেশন করবেন বা গান গাইবেন সেটা তার সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এবার জানি না এবারে পুরো ঘটনা এখন ঠিক কি ঘটেছিল। অনেকে কেউ মিমি চক্রবর্তীর পক্ষে, কেউ তনয় শাস্ত্রীর পক্ষে। কারণ মিমি চক্রবর্তীর তোমরা ভালো করে জানো যে মিমি চক্রবর্তীর গানের গলা অসম্ভব ভালো। মিমি চক্রবর্তী অভিনেত্রীর থেকে তার গানের গলা অসম্ভব সুন্দর, তাই তার মাচা শোতে তার গান শুনে অপরূপ মুগ্ধ হয়ে যায় দর্শক। এবার সেই মিমি চক্রবর্তীকে নিয়ে আমি অনেক পোস্টও দেখছিলাম যে মিমি চক্রবর্তীর কোনো দোষ নেই, মিমি চক্রবর্তীকে পুরো গান গাইতে দেওয়া হয়নি। আবার অনেকে মন্তব্য করেছেন মিমি চক্রবর্তীর নাকি কখন আরও আগে ঢোকার কথা ছিল, মিমি চক্রবর্তী নাকি দেরিতে সাড়ে বারোটায় ঢুকেছে, তার গাড়ি নাকি, মিমি চক্রবর্তী আবার ওদিকে বলছেন যে নাকি সে দাঁড়িয়েছিল অন্য কারণে, ঠিক সময় নাকি সে স্টেজে উঠবে বলে সেখানে ওয়েট করছিল। এবারে এই যে ঘটনা, এই ঘটনার পুরো তদন্ত চলছে। এবার আমি আসল ঘটনা তোমাদের জানালাম, যেটা মিডিয়ার সূত্রে মারফত জানতে পারলাম। এর বেশি আমার পক্ষে আর বলা সম্ভব নয়, কারণ এটা পুরোটাই তারা জানে কি ব্যাপারটা হয়েছে। তবে হ্যাঁ, একটা শিল্পীকে যদি একটা শিল্পী যদি দেরি করে ঢোকে, মানে কথা দেওয়া থাকে যে এরকম টাইমে ঢোকার কথা, সে যদি দেরি করে ঢোকে তার অবশ্যই তার কিছু ভুল আছে। কিন্তু আবার ম্যানেজমেন্টেরও দোষ আছে, যে ম্যানেজমেন্টও ম্যানেজমেন্টকেও ভাবতে হবে যে তার যখন এরকম টাইম, অন্য কোনো টাইমে মানে অন্য কোনো কি বলবো অন্য কোনো অনুষ্ঠান সেই সময় আমি শুরু করব না, যার যখন যেরকম টাইম দেওয়া থাকবে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষেরও সেটাকে ভালোভাবে মানে সঞ্চালনা এবং ব্যবস্থাপনাটা বজায় রাখতে হবে, তাই না? এবার তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে মিমি চক্রবর্তী কি কোনো ভুল করেছে নাকি পুরো দোষটাই অবশ্যই তনয় শাস্ত্রীর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হয়। তো আর কারা কারা ওখানে ছিলে তারা ভালো করে জানো, তারা যদি কেউ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, মিমি চক্রবর্তীর গানের গলা কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও।